এক একে চন্দ্র, দুই দুইয়ে পক্ষ, তিন তিনে নেত্র, চার চারে বেদ, পাঁচ পাঁচে পঞ্চবাণ, ছয় ছয়ে ঋতু, সাত সাতে সমুদ্র, আট আটে অষ্টবসু, নয় নয় নবগ্রহ, দশ দশে দিক, এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ ছয় তিন তেরো, এক দশ চার চোদ্দ, এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো, এক দশ সাত সতেরো, এক দশ আট আঠারো, এক দশ নয় উনিশ, দুই শূন্য কুড়ি, দুই দশ এক একুশ, দুই দশ দুই বাইশ, দুই দশ তিন তেইশ, দুই দশ চার চব্বিশ, দুই দশ পাঁচ পঁচিশ, দুই দশ ছয় ছাব্বিশ, দুই দশ সাত সাতাশ, দুই দশ আট আঠাশ, দুই দশ নয় উনতিরিশ, তিনে শূন্য তিরিশ।